নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে জুলুস করা যাবে কি যাবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হয়েছিল কখন? 12ই রাবিউল আউয়াল শরীফে। কোন শরীফে? 12ই রাবিউল আউয়াল শরীফে। আর ইন্তেকাল হয়েছে কখন? 12ই রাবিউল আউয়াল শরীফে। নবীজির হিজরত হয়েছে কখন? ওই যে 12ই রাবিউল আউয়াল শরীফে, ওই একই টাইম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন সেই সময় কিন্তু কোনো মানুষ জুলুস করেননি, কারণ পৃথিবীর মানুষ তখন ইসলাম গ্রহণই করেনি, মুসলমানই ছিলেন না। মুসলমান ছিলেন কি? মুসলমান ছিলেন না। বলে কে জুলুস করবে? জুলুস করার মতো কোনো কেউ ছিল না। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন তোমরা করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, তখন ফেরেশতারা জানা জান্নাত সাজিয়েছেন, আপনার জাহান্নামের গেটকে বন্ধ করেছেন, জান্নাত সাজিয়েছেন, ফেরেশতারা জুলুস করেছেন। ফেরেশতাদের রাসূল আল্লাহ তাআলা অন্যান্য যখন অন্যান্য যে রমণীগণ ছিলেন, সেই রমণীগণকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার জন্মদিনে পাঠিয়েছেন। এগুলা হাদিসের মধ্যে পাওয়া যায়। পৃথিবীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জন্মগ্রহণ করলেন। মক্কাতে জন্মগ্রহণ করার পরে 40 বছর পর্যন্ত কোনো জুলুস হয়নি। 40 বছর পর্যন্ত কোনো জুলুস হয়নি। কেন জুলুস হয়নি? কারণ 40 বছর পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তকে প্রকাশ করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ক্যারেক্টারের মাধ্যমে, নিজের চরিত্রের মাধ্যমে, নিজের কথাবার্তার মাধ্যমে আপনার পাবলিকের মধ্যে নিজের যে শ্রেষ্ঠত্ব, নিজের যে ক্যারেক্টার, আপনার ইউনিক ক্যারেক্টার, সেটা প্রমাণ করতে চেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখনই নবুয়ত প্রকাশের আগে নবীর ক্যারেক্টার দেখে, নবীর ব্যবহার দেখে নবীকে বলা হয়েছিল আল আমিন আস-সাদিক। আল আমিন আস-সাদিক, আমানতদার, সাচ্চা পাক্কা ব্যক্তি। মুসলমান আমার নবীকে বলেছেন। তারপরে 40 বছর বয়সে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের প্রকাশ করলেন, মানুষকে ইসলামের দাওয়াত দিলেন। ইসলামের দাওয়াত দেওয়া মাত্রই মানুষ নবীজির দুশমন হতে শুরু করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মানুষ অত্যাচার করতে শুরু করেছে। যারা যারা ইসলামকে কবুল করেছেন তাদের প্রতি অত্যাচার করতে শুরু করেছে। মুসলমান খুব টেনশনে আছেন, টেনশনে আছেন। আরো কয়েক বছর ধরে জুলুস করা হয়নি। কথা বোঝাতে পারছি কি? মুসলমান আরো কত বছর, কয়েক বছর ধরে আপনার যারা জুলুস করা হয়নি, কারণ ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মুসলমান অন্য টেনশনে ছিলেন। মুসলমান আপনার ওই কাফিরের নির্যাতন থেকে বাঁচতে হবে, অন্যান্যর কাছে ইসলামটাকে প্রচার করতে হবে, লুকিয়ে হলেও ইসলামকে প্রচার করতে হবে। শিয়াবে আবু তালিবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করে রেখেলেন মুসলমান। তাহলে এই ক্ষেত্রে জুলুস করার যে স্কেপ সেটা কিন্তু পার হয়নি। এক সময় আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা মদিনা শরীফে পৌঁছে গেছে। মদিনা শরীফে অলরেডি মুসলমান হতে লেগেছে, অলরেডি মুসলমান হয়ে বেশ কিছু লোক ওখানকার মুসলমান হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নির্যাতনকে পরিত্যাগ করে, মক্কার মানুষকে পরিত্যাগ করে, নিজের আবাওয়াজ তাদের আপনার জায়গাকে পরিত্যাগ করে, নিজের বাড়ি ঘরকে পরিত্যাগ করে, নিজের পরিবার সহ সাহাবা একরামের সহ মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান আপনাকে বলতে চাই, এবার হাদিসটি শুনুন। মদিনা শরীফে সর্বপ্রথম মদিনা শরীফে যেহেতু জুলুম ছিল না, অত্যাচার ছিল না, মক্কার কাফির বেঈমানিরা ছিল না, এই জন্য সেখানে ইজি ছিল। তাই সর্বপ্রথম জুলুস করেছিলেন মদিনার সাহাবায়ে কেরাম। জোরে বলে সুবহানাল্লাহ, এটা জোরে সুবহানাল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল শরীফে জন্মগ্রহণ করেছেন। সেই নবীজির আগমন দিবসে মদিনার সাহাবায়ে কেরাম করেছেন কি, এখন পর্যন্ত লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 2 হাদিসুল হিজরতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে সাহাবী বলছেন, ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত ওয়া তাফাররাকাল গিলমানু ওয়াল খাদামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ নবীজির আগমন দিবসে মদিনার আপনার সাহাবায়ে কেরামের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন, যারা বয়স্ক বাবাজিরা ছিলেন, মহিলারা ছিলেন, তারা বাড়ির ছাদে চেপে গেলেন, বাড়ির উপরে চেপে গেলেন বয়োজ্যেষ্ঠরা। ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খাদামু ফিত তুরুক, আর যতগুলো যুবকবৃন্দ ছিল আর যতগুলো গোলামেরা ছিল, মদিনা তুরুক এটার জামা বহুবচন, এটার এক বচন হলো তারিখ, তারিখ মানে রাস্তা। মদিনার রাস্তায় তারা জুলুস বার করলেন, মদিনার রাস্তায় তারা বেরিয়ে পড়লেন। ইউনাদুনা স্লোগান দিচ্ছিলেন, তারা নারা দিচ্ছিলেন, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই স্লোগান দিতে দিতে মদিনার সাহাবায়ে কেরাম জুলুস বার করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ প্রশ্ন করে, মক্কাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন তখন জুলুস হলো না, কারণটা কি ছিল? তো কারণ আছে। নবীজি 40 বছর পর্যন্ত জুলুস হয়নি, কারণটা কি? কারণ আছে। 40 বছর পরেও আরো 5-7 বছর জুলুস হয়নি, কারণটা কি? কারণ আছে। কিন্তু যখন এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কারণ, যেই কারণে জুলুস হতো না, সেই কারণটা রিমুভ হয়েছে, সাহাবায়ে কেরাম জুলুস করেছেন না করেন? জাঙ্গে তাবুকে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জুলুস হয়েছে, নবীজির আগমন দিবসে জুলুস হয়েছে। মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে লিপিবদ্ধ আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, রাসূলের আগমন দিবসে আগমনের খুশিতে মদিনার সাহাবায়ে কেরাম গলিতে গলিতে আপনার বের হয়ে স্লোগান দিতে লাগলেন, জা মুহাম্মাদুন আল্লাহু আকবার, জা মুহাম্মাদুন রাসূলুল্লাহ আল্লাহু আকবার, জা মুহাম্মাদুন রাসূলুল্লাহ আল্লাহু আকবার। আচ্ছা, আমরা বলি না সরকার কি আমাদ? জোরে বলুন না, সরকার কি আমাদ, সরদার কি আমাদ। আচ্ছা, সরকার কি আমাদ মানে কি? মানে কি? আমাদ মানে আশা, আমাদ মানে আশা। সরকার আসলেন, সরকার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন, নবীজিকে আমরা স্বাগতম জানাই, এটাই তো বলেন। হ্যাঁ, এটাকে আমরা ফার্সিতে বলছি সরকার কি আমাদ মারহাবা। কথা বোঝা গেল? মদিনার সাহাবা একরাম তো ফার্সি বলতেন না, বাংলা তো বলতেন না, উর্দু বলতেন না। মদিনার সাহাবা একরাম কি বলতেন ভাই? এ বলুন না কি বলতেন? আচ্ছা, সরকার কি আমাদ, সরদার কি আমাদের আরবিতে কি হবে জানা নাই না? ওই জানা নাই বলে ওই যে হাদিসের মধ্যে যে আরবিটা এসেছে, জা মুহাম্মাদুন রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। যা মুহাম্মাদুন মানে হলো মুহাম্মদ কি আমাদ, রাসূলুল্লাহ কি আমাদ। জোরে বলে সুবহানাল্লাহ। এই সেম স্লোগানটা রাসূলের আগমন দিবসে সাহাবা একরাম লাগিয়েছেন। সুতরাং জুলুস বের করা জায়েজ না না জায়েজ? যারা হাদিস বুঝে না, যারা হাদিসের গবেষণা করে না, তারা তো এটা বলবে হারাম হারাম হারাম। কিন্তু তার হারাম বলার কারণে কোনো জিনিস হারাম হয়ে যাবে? হবে না। সুতরাং ভাই জুলুস করা জায়েজ আছে। পশ্চিম বাংলা এবং ইন্ডিয়ার মধ্যে কত না কত মিছিল চলছে। তৃণমূলের মিছিল চলে না চলে না? এই কংগ্রেসের মিছিল চলে না চলে না? আরএসপির মিছিল চলে না চলে না? বিজেপির মিছিল চলছে না চলছে না? আরএসএস এর মিছিল চলছে। তাই হিন্দুস্তানের বুকে আরএসএস এর মতো কট্টর হিন্দুবাদী যদি মিছিল চলে, তাহলে রাসূলুল্লাহর আশিকদের মিছিল চলবে না কেন? এ মুসলমান, রাসূলের দিওয়ানাদের মিছিল চলবে না কেন? এই আপনার হিন্দুস্তান রিপাবলিক কান্ট্রি, হিন্দু মুসলিম শিখ ইসাই সবারই দেশ, সবারই জন্য অধিকার আছে নিজের নিজের মিছিল করার। তাহলে সুন্নিরা নিজের মিছিল করতে পারে না কেন? নিজের বাড়ির জন্য মিছিল করে না, নিজের গাড়ির জন্য মিছিল করে না, নিজের পার্টির জন্য নয়, বরং রাসূলুল্লাহর পতাকাকে উত্তোলন করে, রাসূলুল্লাহর স্লোগান দিয়ে আল্লাহর আপনার আওয়াজকে, আল্লাহর নামকে উঁচু করে তো এই সুন্নি মুসলমানরা নবীজির আগমন দিবসে জুলুস করে, মিছিল করে, এটাও জায়েজ জায়েজ জায়েজ। জোরে বলে সুবহানাল্লাহ। জুলুস করা যায়। আর কেউ কিছু প্রশ্ন করবেন?